যে উদ্ভিদ একসময় শুধু নদী খাল ভরিয়ে রাখত, মানুষ ভাবত যার কোনো দাম নেই, আজ সেটাই হচ্ছে বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস। নাজিরপুরের কচুরিপানা এখন বদলে দিচ্ছে মানুষের জীবন, পৌঁছে যাচ্ছে একের পর এক দেশে। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার গাওখালী ইউনিয়নের সোনাপুর গ্রাম একসময় অবহেলিত জলজ আগাছা কচুরিপানা এখন তাদের জীবিকার অন্যতম ভরসা। গ্রামের শত শত পরিবার আজ সেই কচুরিপানার ডগা শুকিয়ে গড়ে তুলছে হস্তশিল্প। ভোর হলেই নদীর ওপারে বা খালে ভেসে ওঠা ছোট নৌকাগুলোতে দেখা যায় নারী পুরুষের ব্যস্ততা, হাতে দা, চোখে স্বপ্ন। কচুরিপানা কাটতে গিয়ে যেন জলে ভেসে আসে তাদের ভবিষ্যতের আশ্বাস। কেউ রোদে শুকায়, কেউ গুছিয়ে রাখে বাঁশের তৈরি মাচায়। সূর্যের তাপে শুকানো ডগা যেন খটখটে সোনালি রঙে ঝলমল করে। সেখান থেকেই জন্ম নিচ্ছে বিদেশিমুখী পণ্য, রঙিন পাটি, টুপি, জায়নামাজ, ব্যাগ, পাপোশ, ঝাড় ও আরও কত কি। আজ এই পণ্য পৌঁছে যাচ্ছে অন্তত পঁচিশটি দেশে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, জাপান সহ আরও অনেক জায়গায়। প্রতি কেজি শুকানো কচুরিপানা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। এক এক মাসে প্রায় দশ টন লেনদেন হয়, আর তাতে আয় হচ্ছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। অবিশ্বাস হলেও সত্যি, যা একসময় আগাছা নামে অবহেলিত ছিল, তাই এখন রপ্তানির সম্পদ। স্থানীয়দের ভাষায় এটি যেন বিনা পুঁজির ব্যবসা।
দশ টন সাপ্লাই দিই, দশ টন বিক্রি করি। এই আর ডেলি আবহাওয়ার উপর নির্ভর করে। এটা তো ইসে আপনার বৃষ্টি হইলে বা নিশির শীতের মৌসুম ওই সময় হয় না।
কারণ মূল খরচ বলতে শুধু সংগ্রহ, শুকানো ও পরিবহন। নাজিরপুরের যোগাযোগ ব্যবস্থা আজও অনুন্নত। অনেক স্থানে শুধু নৌকাই ভরসা। ভ্যান চলার মতো রাস্তাও যদি থাকতো, তবে হয়তো দারিদ্র্যর আধার এতটা ঘন হতো না। স্থানীয় কৃষকদের মতে, সামান্য অবকাঠামোগত উন্নয়ন হলে এই কচুরিপানা ভিত্তিক শিল্প হতে পারত পুরো অঞ্চলের অর্থনীতির বিপ্লব। আজ নাজিরাপুর প্রমাণ করেছে, যেটাকে সবাই অকেজো ভাবে, সঠিক হাতে সেটাই হতে পারে সম্ভাবনার আলো। অন্ধকার থেকে আলো খুঁজে নেওয়ার এই যাত্রাই যেন নতুন গল্প লিখছে সোনাপুরের মানুষের জীবনে। কচুরিপানা আর আগাছা নয়, এখন এটি তাদের স্বপ্নের নৌকা, যা ভেসে যাচ্ছে বিশ্ববাজারের দিকে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।